সাহাবী এই মনে মনে সিদ্ধান্ত নিয়ে নামাজে দাঁড়ায়া গেলেন, পাহারাদারিও আদায় করবেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়াবার পরে পিছন দিক থেকে শত্রু বাহিনী ওনার দিকে তাকায়া দেখলো, এটা মানুষ নাকি গাছ অনুমান করা যায় না, কোনো নড়াচড়া নাই, অনুমান করার কোনো কুদরত নাই, মানুষ নাকি গাছ, মানুষ হইলে তো কিছু নড়াচড়া করত। কাফেরের গোষ্ঠীরা ওই অতর্কিতভাবে পিছন দিক থেকে একটা তীর মেরে দিল। তীর মারার পরে সাহাবীর গায়ে বিদ্ধ হয়ে গেল, সাহাবী নামাজ ভাঙলেন না। আরেকটা তীর মারা হলো, আরেকটা তীর মারার পরে ফিনকি দিয়ে রক্ত আসতে লাগলো। সাহাবী উনি মনে মনে ভাবতেছেন, আরে আমি যদি আমার নামাজকে আরো লম্বা করি, আর একটা তীর যদি আমার উপরে এসে আমি যদি রক্তাক্ত হয়ে যাই, ওই অবস্থায় যদি আমি শাহাদত বরণ করি, বিশাল বড় মাঠে সাহাবায়ে কেরাম আরামরত আছেন, অতর্কিতভাবে সাহাবায়ে কেরামদের উপর হামলা করবে, আল্লাহ নবীর উপর হামলা করবে। এই কারণে নবীর সাহাবী জলদি করে নামাজটা সংক্ষিপ্ত করে ফেললেন। নামাজটা সংক্ষিপ্ত করে পাশের সাহাবী যিনি পাহারাদার নিযুক্ত ছিলেন ওনাকে ডাকলেন, ওনাকে ডেকে বললেন, এরে আল্লাহ নবীর সাহাবী, এই তো আমার অবস্থা। পাহারাদার সাহাবী উনি দাঁড়ালেন, উনি ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন, উঠে দেখলেন ওনার অবস্থা ভালো না, রক্তে লাল হয়ে গেছে। এবার সাহাবী বলতেছেন, ও আল্লাহ নবীর সাহাবী, আপনাকে প্রথম যখন তীর মারা হয় আমাকে ডাক দিলে তো আমি আগেই উঠে যেতাম, দ্বিতীয়বার আপনার উপর আর তীরটা পড়ে না, এত জখমি আপনার হওয়া লাগে না, আহত হওয়া লাগে না। সাহাবী বলতেছেন, ওগো আল্লাহ নবীর সাহাবী শুনেন, আমি যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায়া যাই, আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, নামাজে দাঁড়াবার পরে নামাজের মধ্যে আমার এত ভালো লেগেছে, নামাজের মধ্যে আমার এত মজা লেগেছে, এত মজা লেগেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মাঠের মধ্যে যদি আল্লাহ নবী ঘুমন্ত না থাকতেন, সাহাবায়ে কেরাম যদি আরামরত না থাকতেন, আল্লাহর কসম একটা দুইটা তীর না, হাজারো তীর মেরে আমাকে শহীদ করে দিলেও আমি আমার নামাজকে সংক্ষেপ করতাম না। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সম্মানিত হাজরিন, আমরা বিগত কয়েক জুমা থেকে নামাজের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আলোচনা করে আসছিলাম।
তো নামাজের গুরুত্ব এবং ফজিলত এত বেশি, কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু নামাজের কথা প্রায় 82 জায়গায় শুধু নামাজের কথা বলেছে। নামাজ এত গুরুত্ব, নামাজের গুরুত্ব বোঝাতে যাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু কোরআনুল কারীমে 82 জায়গার মতো জায়গায় নামাজের কথা বলেছেন। অথচ আজ আমরা এত দুর্ভাগা, এত হতভাগা, নামাজ শতকরা কয়জন মানুষ আমরা নামাজ পড়ি, কয়জন ইমানদার নামাজ আদায় করি? শুধু দেখা যায় জুমার দিন আসলে পরে মসজিদ নিচতলা, দোতলা, তিনতলা ভরে মুসল্লি ভরপুর হয়ে যায়। বড়ই আফসোস লাগে জুমার দিনে যেইভাবে আমরা নিচতলা, দোতলা, তিনতলা মুসল্লি কানায় কানায় ভরপুর হয়ে যায়, এইভাবে যদি আমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে যদি আমরা আদায় করতে পারতাম, আল্লাহর কসম এই বাংলাদেশে ইসলামের পতাকা পথপথ করে উড়ত। কিন্তু আমরা জুমার দিনে যেইভাবে গুরুত্ব দিয়ে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা গুরুত্ব দেই না। যারাই আছি নামাজ আদায় করি, সূরা কেরাত কারো শুদ্ধ হয়, কারো শুদ্ধ হয় না। নামাজের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। হাদিসে পাকের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত্তি হলো পাঁচটি, ইসলামের বুনিয়াদ পাঁচটি। আল্লাহর নবী বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলামের ভিত্তি হলো পাঁচটি, স্তম্ভ হলো পাঁচটি। এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নাম্বারে আল্লাহর নবী বলেন ওয়া ইকামিস সালাহ। আপনি ইমানদার, আপনার ঈমান আছে কিনা, আপনার ভিতরে ঈমান নামক সম্পদ আছে কিনা, এর প্রমাণ হবে, এর যাচাই বাছাই হবে আপনার আমার নামাজের দ্বারা, নামাজের মাধ্যমে। অর্থাৎ কোন ইমানদার ইমানদার দাবি করবে, মুসলমান দাবি করবে, নামাজ না পড়ে সে থাকতে পারে না, নামাজ না পড়ে থাকতে পারে না। এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, আমার সাহাবায়ে কেরাম আজান হলে পরে যারা মসজিদে যায়, আজান শুনে যারা মসজিদে যায়, তাদেরকে তোমরা ইমানদার বলে সাক্ষী দাও। নামাজের ফজিলত বর্ণনা করতে যাই আল্লাহর নবী বলেন, সাইয়েদনা হযরতে আবু যর গিফারি থেকে বর্ণিত, হযরতে আবু যর গিফারি বলেন, আমি শীতের দিনে আল্লাহ নবীর সাথে রাস্তা দিয়ে রওনা হলাম। আমি তাকায়া দেখলাম আল্লাহর নবী একটা গাছের ডালের মধ্যে আস্তে করে ধরলেন, আস্তে করে ধরে আস্তে করে ডালে যখন নাড়া দিলেন, আমি তাকায়া দেখলাম গাছের শুকনা পাতাগুলা জোরে জোরে পড়তে লাগলো, পড়তে লাগলো। আমি কোনো কথা বলি নাই। আল্লাহ নবী আমাকে বললেন, আবু যর, আমি যে শুকনা গাছের ডালে নাড়া দিলাম, পাতাগুলা জোরে পড়ে গেল, এমন কেন করলাম? তুমি আমাকে কেন জিজ্ঞেস করলা না? হযরতে আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এমন করলেন, নাড়া দিলেন, গাছের পাতাগুলা জোরে জোরে পড়ে গেল? আল্লাহ নবী বললেন, আবু যর, আমার উম্মতের বান্দা বান্দি যখন দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, শুকনা গাছের পাতা যেমন নাড়া দিলে জোরে পড়ে যায়, ইমানদার মুমিন মুসলমানেরা 5 ওয়াক্ত নামাজ যখন আদায় করবে, নামাজের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহগুলাকে মাফ করে দেন, জড়ায়া ফেলে দেন। আল্লাহ নবী আরো সুন্দর আরেকটা দৃষ্টান্ত দিয়েছেন। কোন ব্যক্তির দরওয়াজার সামনে, কোন ব্যক্তির ঘরের সামনে যদি সুন্দর একটা নহর থাকে, সুন্দর নহরের মধ্যে ওই ব্যক্তি যদি দৈনিক 5 বার ভালো করে উত্তম রূপে যদি গোসল করে, তার শরীরে যেমন কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না, একজন ইমানদার দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করলে ওই নামাজের দ্বারা বান্দার বান্দির কোনো গুনাহ থাকতে পারে না, সব গুনাহ নামাজের দ্বারা আল্লাহ পাক মাফ করে দেন। তাহলে বোঝা গেল নামাজ হচ্ছে ইমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হইল নামাজ। কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না, কোনো অবস্থাতেই নামাজ ত্যাগ করা যাবে না। নামাজকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, এমনকি যুদ্ধের ময়দানে গেলেও নামাজ ছাড়া যায় না। দুঃখজনক হলো সত্য, একটা কথা না বললে হয় না, দুঃখজনক হলো সত্য, আমরা যারা নামাজ আদায় করি নামাজের মধ্যে মনই বসে না, নামাজের মধ্যে আমাদের মজা লাগে না। এর একমাত্র কারণ আমাদের ঈমান দুর্বল। আর নামাজে দাঁড়ায় কি পড়ি নিজেও বুঝি না, কি তেলাওয়াত করি নিজেও বুঝি না, তেলাওয়াত শুদ্ধ হয় না, নামাজ শুদ্ধ হবে কেমনে?
এজন্য নামাজ যত শুদ্ধ হবে, তেলাওয়াত যত শুদ্ধ হবে, আপনার ঈমানের পাওয়ার তত বাড়বে, ঈমানের নূর তত বাড়বে, ঈমানের পাওয়ার বাড়বে, ঈমানের নূর বাড়বে। নামাজকে গুরুত্ব দিয়ে আদায় করতে হবে। যেভাবে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, ওয়াক্ত মতো নামাজ আদায় করতে হবে, সময় মতো নামাজ আদায় করতে হবে। ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গেছেন, যুদ্ধে যায়ও সাহাবায়ে কেরাম নামাজ ছাড়ে নাই, নামাজ ছাড়ে নাই, জামাত ত্যাগ করে নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাই। নামাজের মন মানসিকতা কেমন হবে, নামাজে দাঁড়ালে পরে আমাদের মন মিজাজ কেমন হয়, কেমন হওয়া দরকার। রাসূলের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কথা শোনাই। আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহ নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদের মিনারায় যখন আজান হইত, আজান হলে পরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর চেহারা লাল হয়ে যাইত, চেহারার রং পরিবর্তন হয়ে যাইত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, আলী রে, জান্নাত জাহান্নামের কথা শুনলে আপনার চেহারা পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, কিন্তু আজান হলে পরে আপনার চেহারাটা পরিবর্তন হয়ে যায়, কারণ কি? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আজান হলে পরে আমার চেহারাটা এই জন্য পরিবর্তন হয়ে যায়, আমি যে এখন এই মুহূর্তে নামাজ আদায় করব, নামাজে দাঁড়াবো, আমি দুনিয়ার কোন রাজা বাদশার সামনে দাঁড়াবো না, আমি দাঁড়াবো আমার মুনিব আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে। হতে পারে ওই নামাজটা আমার জীবনের শেষ নামাজ হতে পারে। এই নামাজটা যদি আমার জীবনের শেষ নামাজ হয়ে যায়, কিয়ামতের ময়দানে ওই নামাজটা যেন আমার জন্য নাজাতের জরিয়া হয়ে যায়। দেখা গেল যুদ্ধের ময়দানে যুদ্ধ করে করে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু উনি আহত হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে উনি আহত হয়ে গেলেন, পায়ের মধ্যে উনার বিষাক্ত তীর ঢুকে গেল, বিষাক্ত অস্ত্র ঢুকে গেল। বিষাক্ত তীর ঢুকার কারণে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বিষের কারণে অস্থির হইয়া গেলেন, সহ্য করতে পারেন না। সাহাবায়ে কেরাম চেষ্টা করলেন, সজোরে টান দিলেন, অস্ত্রটা বের করা যায় কি যায় না, কিন্তু না না, হযরতে আলী সহ্য করতে পারে না।
হযরত আলী সহ্য করতে পারে না, চিৎকার করে কান্নাকাটি করে। এই খবর রাহমাতুল লিল আলামিনের কাছে যখন পর্যন্ত যখন পৌঁছে গেল, আল্লাহর নবী বললেন, সাহাবীরা দেখো, আমার কলিজা টুকরা সাহাবী হযরতে আলীকে এইভাবে তোমরা তার পা থেকে তীর বের করতে পারবা না। একটা কাজ করো, তোমরা আমার সাহাবী হযরতে আলীকে নামাজে দাঁড়াবার সুযোগটা করে দাও। বাস্তবেই দেখা গেল হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে নামাজে দাঁড়াবার সুযোগ যখন করে দেওয়া হলো, উনি নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়াবার পরে সাহাবায়ে কেরাম সজোরে টান দিয়া, শক্ত করে টান দিয়া বিষাক্ত অস্ত্রটা বের করলেন, ব্যান্ডেজ পর্যন্ত করে দিলেন। হযরতে আলী বিন্দু মাত্র টের পেলেন না। নামাজের সালাম যখন ফিরালেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আলী রে, বিষাক্ত তীর বের করলাম, বিন্দু মাত্র নড়াচড়া করলাম না, বিষয়টা কি? হযরতে আলী বলেন, আপনারা যে আমার পা থেকে তীর বের করেছেন, আল্লাহর কসম আমি বিন্দু মাত্র টের পাই নাই। কারণটা হলো, আমি আলী যখন নামাজে দাঁড়ায়া যাই, নামাজে দাঁড়াতে আমার দেরি হয়, আমি আলী আমার আল্লাহ পাকের সাথে সম্পৃক্ত, আমি আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক হইতে দেরি হয় না। আমি যখন নামাজে দাঁড়ায়া যাই, আল্লাহ পাকের মহব্বত আমার ভিতরে ঢুকে, আমি আল্লাহর সামনে দাঁড়াই, দুনিয়ার খোঁজখবর আমার থাকে না। আপনারা যে তীর বের করেছেন, আল্লাহর কসম আমি আলী বিন্দু মাত্র টের পাই নাই। এই হইল নামাজ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মুমিনের কোয়ালিটি কি হবে, মুমিনদের গুণ কি হবে? আল্লাহ তাআলা বলেন সূরা মুমিনুনের মধ্যে বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও মুসলমান ভাইয়েরা, সত্যিকারের একজন মুমিনের কোয়ালিটি কেমন হওয়া লাগবে, পারফেক্ট ওয়ালা মুমিনের কোয়ালিটি কেমন হওয়া লাগবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারা তো সফল হয়ে গেছে। সফল হবে এই কথা আল্লাহ বলে নাই। আল্লাহ বলেন মুমিন যারা তারা তো সফল হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিন কারা আল্লাহ তাআলা পরিচয় তুলে ধরতেছেন। মুমিন তো হলো ওই সমস্ত মানুষ যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে।
যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে তারা হলো মুমিন। আল্লাহ তাআলা মুমিনদের কোয়ালিটি বর্ণনা করেছেন। মুমিন হতে হলে অবশ্যই আমাকে আপনাকে নামাজে যত্নবান হতে হবে, নামাজে আপনাকে মনোযোগী হওয়া লাগবে, খুশু খুজুর সাথে, ইতমিনানের সাথে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যেই আমাকে আপনাকে সেজদায় অবনত হওয়া লাগবে, নামাজে দণ্ডায়মান হওয়া লাগবে। আর এই নামাজ হবে জিন্দা নামাজ। এই নামাজ হবে কোন নামাজ? এই নামাজটাই হবে জিন্দা নামাজ। আর জিন্দা নামাজ যখন হবে, এই জিন্দা নামাজের দ্বারা দুনিয়ায় তো আমরা লাভবান হতে পারবো, আখিরাতে বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের ময়দানে গেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। রাত্রিবেলায় তাবুকের মাঠে অবস্থান করবেন। রাসূল দুইজন সাহাবীকে ডাইকা কাছে আনলেন। কাছে এনে বললেন, সাহাবীরা, রাত্রিবেলায় আমরা এখানে এই মাঠে আমরা অবস্থান করব। আমি দুইজন সাহাবী চাই, যে দুইজন সাহাবী আমাদেরকে রাত্রিবেলায় পাহারা দিবে, যাতে করে বেঈমান কাফেররা পেছন দিক থেকে এসে অতর্কিত হামলা করতে না পারে। দুইজন পাহারাদার চাই। বলতে দেরি হয়েছে, দুইজন সাহাবী দাঁড়ায় গেলেন সাহাবায়ে কেরাম এবং আল্লাহর নবীকে পাহারা দেওয়ার জন্য। সাহাবায়ে কেরাম আরাম করতেছেন, ফজরের নামাজের পরে যুদ্ধ হবে। যেই দুইজন সাহাবীকে আল্লাহ নবী পাহারাদার নিযুক্ত করলেন, পাহারা দিচ্ছেন, এমতাবস্থায় এই দুইজনের মধ্যে পরামর্শ হলো। একজন আরেকজনকে বলতেছে, সারা রাত যেহেতু আমাদের জাগ্রত থাকতে হবে, পাহারা দিতে হবে, দুজন জাগ্রত থেকে কোনো লাভ নাই, আমরা একটা কাজ করি, অর্ধেক রাত আমি পাহারা দিব, বাকি অর্ধেক রাত আপনি পাহারা দিবেন। এদের মধ্যে সন্ধি হয়ে গেল। একজন ঘুমিয়ে গেলেন, আরেকজন পাহারায় রত রইলেন। কিন্তু আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামদের ঈমান আর আমাদের ঈমান কত ডিফারেন্স দেখেন। আল্লাহর নবী যেই দুইজন সাহাবীকে পাহারাদার নিযুক্ত করলেন, এই দুইজনের মধ্যে সন্ধি হইয়া আরেকজন সাহাবী ঘুমায় গেলেন, একজন মাত্র সাহাবী পাহারা দিচ্ছেন। এমন সময়ে উনিও উনার মনের সাথে পরামর্শ করলেন, আরে আমি তো এমনিতেই জাগ্রত থাকতে হবে, আমি জাগ্রত থেকে কোনো লাভ নাই, আমি নামাজে দাঁড়ায়া যাই, আমার নামাজও আদায় হবে, আমার পাহারাদারিও আদায় হয়ে যাবে।
সাহাবায়ে সাহাবী এই মনে মনে সিদ্ধান্ত নিয়ে নামাজে দাঁড়ায়া গেলেন, পাহারাদারিও আদায় করবেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়াবার পরে পিছন দিক থেকে শত্রু বাহিনী ওনার দিকে তাকায়া দেখলো, এটা মানুষ নাকি গাছ অনুমান করা যায় না, কোনো নড়াচড়া নাই, অনুমান করার কোনো কুদরত নাই, মানুষ নাকি গাছ, মানুষ হইলে তো কিছু নড়াচড়া করত। কাফেরের গোষ্ঠীরা ওই অতর্কিতভাবে পিছন দিক থেকে একটা তীর মেরে দিল। তীর মারার পরে সাহাবীর গায়ে বিদ্ধ হয়ে গেল। সাহাবী নামাজ ভাঙলেন না। আরেকটা তীর মারা হলো। আরেকটা তীর মারার পরে ফিনকি দিয়ে রক্ত আসতে লাগলো। সাহাবী উনি মনে মনে ভাবতেছেন, আরে আমি যদি আমার নামাজকে আরো লম্বা করি, আর একটা তীর যদি আমার উপরে এসে আমি যদি রক্তাক্ত হয়ে যাই, ওই অবস্থায় যদি আমি শাহাদত বরণ করি, বিশাল বড় মাঠে সাহাবায়ে কেরাম আরামরত আছেন, অতর্কিতভাবে সাহাবায়ে কেরামদের উপর হামলা করবে, আল্লাহ নবীর উপর হামলা করবে। এই কারণে নবীর সাহাবী জলদি করে নামাজটা সংক্ষিপ্ত করে ফেললেন। নামাজটা সংক্ষিপ্ত করে পাশের সাহাবী যিনি পাহারাদার নিযুক্ত ছিলেন ওনাকে ডাকলেন। ওনাকে ডেকে বললেন, এরে আল্লাহ নবীর সাহাবী, এই তো আমার অবস্থা। পাহারাদার সাহাবী উনি দাঁড়ালেন, উনি ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন, উঠে দেখলেন ওনার অবস্থা ভালো না, রক্তে লাল হয়ে গেছে। এবার সাহাবী বলতেছেন, ও আল্লাহ নবীর সাহাবী, আপনাকে প্রথম যখন তীর মারা হয় আমাকে ডাক দিলে তো আমি আগেই উঠে যেতাম, দ্বিতীয়বার আপনার উপর আর তীরটা পড়ে না, এত জখমি আপনার হওয়া লাগে না, আহত হওয়া লাগে না। সাহাবী বলতেছেন, ওগো আল্লাহ নবীর সাহাবী শুনেন, আমি যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায়া যাই, আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, নামাজে দাঁড়াবার পরে নামাজের মধ্যে আমার এত ভালো লেগেছে, নামাজের মধ্যে আমার এত মজা লেগেছে, এত মজা লেগেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মাঠের মধ্যে যদি আল্লাহর নবী ঘুমন্ত না থাকতেন, সাহাবায়ে কেরাম যদি আরামরত না থাকতেন, আল্লাহর কসম একটা দুইটা তীর না, হাজারো তীর মেরে আমাকে শহীদ করে দিলেও আমি আমার নামাজকে সংক্ষেপ করতাম না। এই জন্য আমার ভাইরা দেরি করব না। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আমি আল্লাহ পাক যে কোরআন তেলাওয়াত আপনার উপর নাজিল করেছি সেই কোরআনে কারীমের তেলাওয়াত আপনি করুন, নামাজ কায়েম করুন। নিশ্চয়ই নামাজের দ্বারা যত গুনাহের কাজ আছে, অশ্লীল কাজ আছে, নামাজ সব রকমের অশ্লীল খারাপ কাজ থেকে নামাজি বান্দাকে ফিরিয়ে রাখে। সুবহানাল্লাহ। নামাজের মতো নামাজ যখন হবে, ওই নামাজের দ্বারা সব রকমের গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে নেবেন। তাই আমার ইমানদার ভাইয়েরা আসুন, আমরা নামাজের প্রতি যত্নবান হই, নামাজের প্রতি আমরা যত্নবান হই। যেভাবে আল্লাহ তাআলা বলেছেন খুশু হুজুর সাথে, ইতমিনানের সাথে আমরা আমাদের নামাজ আদায় করি। আশা করা যায় এই নামাজের দ্বারা দুনিয়াতেও আমাদের কল্যাণ হবে, আখিরাতেও আমাদের কল্যাণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।